আপনার ফোনে যে গুগল অ্যাকাউন্ট আছে, এই গুগল অ্যাকাউন্টের সাথে যদি ক্ষতিকর অ্যাপসের অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু আপনার ওই গুগল অ্যাকাউন্ট যে কোনো সময় হ্যাক হয়ে যাবে। আপনার এই গুগল অ্যাকাউন্ট যে কোনো সময় অন্যের হাতে চলে যাবে। শুধু তাই নয়, আপনার এই গুগল অ্যাকাউন্টের মাধ্যমে যে হোয়াটসঅ্যাপ চলে, যে ফেসবুক, ইউটিউব চলে, সেগুলো কিন্তু সব অন্যের হাতে চলে যাবে। তো আপনার ফোনের গুগল অ্যাকাউন্টের মাধ্যমে যে থার্ড পার্টি অ্যাপসের কানেক্ট আছে সেটা আপনি এখনই রিমুভ করুন। তো আপনি সেটা কিভাবে রিমুভ করবেন চলেন দেখিয়ে দিই। তো এর জন্য প্রথমে আপনার ফোনের সেটিংসটা আপনি ওপেন করে নেবেন। এরপর গুগল অপশনে ক্লিক করবেন। এরপর অল সার্ভিস এখানে ক্লিক করবেন। এরপর কানেক্টেড অ্যাপ আপনারা এখানে ক্লিক করবেন। এরপর এখানে আসলে আপনি দেখতে পারবেন আপনার ফোনের গুগল অ্যাকাউন্টের মাধ্যমে কোন কোন অ্যাপসের কানেক্ট আছে। তো যদি কোনো থার্ড পার্টি অ্যাপসের সাথে কানেক্ট থাকে সিম্পলি আপনারা সেই অ্যাপসের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার নিচের দিকে স্ক্রল করবেন। এরপর আপনার ডিলিট অল কানেকশন এখানে ক্লিক করবেন। এরপর আপনারা এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখেন যে আমার এই গুগল অ্যাকাউন্টের মাধ্যমে যে থার্ড পার্টি অ্যাপসের এখানে কানেক্ট ছিল সেটা কিন্তু আমি খুব সহজে রিমুভ করে ফেলেছি। তো এভাবে আপনারা খুব সহজে আপনাদের গুগল অ্যাকাউন্টের মাধ্যমে যদি কোনো থার্ড পার্টি অ্যাপসের কানেক্ট থাকে খুব সহজে রিমুভ করে ফেলতে পারবেন।